তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বহুদিন বাদ ভিডিও করতে বেরিয়েছি, তো অনেকদিন তোমাদের করে ভিডিও দিইনি, তো আজকে ফাইনালি বেরিয়ে পড়লাম। তো অনেকক্ষণ ধরে সাইকেল চালাচ্ছি, দেখতে পাচ্ছ সাইকেলে করে আসছি বাড়ি থেকে। আজকে যাচ্ছি হচ্ছে রোজিপুর। তো রোজিপুরে প্রায় 10টার উপর সেট আছে। তো আজকে হচ্ছে বক্স ঢুকবে, কালকে মাল বাঁধা। তো ওখানে গিয়ে দেখাবো কোন কোন সেট আপ ঢুকেছে এবং কোন কোন সেট আপ ঢোকেনি। আর A to Z video আসবে, যতগুলো সেট আপকে দেখতে পাবো। আর ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা লাইক করবে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল বাটনকে অল করে রাখবে, আর তোমার বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, তারা যেন দেখতে পায়। কারণ এই ধরনের মানে ভিডিও আমরা অনেক সময় ইউটিউবে সার্চ করে খুঁজে পাই না, তো যার কারণে বলি যে বন্ধুর সাথে শেয়ার করার কথা, যাতে অন্য লোকের হেল্প হয়। সো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। তো আর কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো রোজিপুরে এসেই গেছি, কানা নদী রোজিপুর। তো ভিডিওর শেষে আমি লোকেশনটা বলে দেবো, তো ভিডিওটা দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে সবার প্রথমেই এখানে আছে বাঁধা হচ্ছে sound killer. তো বক্স বাঁধা চলছে, কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি। তো বক্স বাঁধা হয়ে গেছে, তো চোঙগুলো বাঁধা হচ্ছে। তো এখানে প্রায় অনেক কটাই সেট আপ আছে। এটা হচ্ছে রোজিপুর সরস্বতী ঠাকুর বিসর্জন উপলক্ষে, বিসর্জন উপলক্ষে। তো কালকে অনেক সেট আছে এখানে, তো A to Z দেখাবো, কতগুলো সেটকে দেখতে পাবো। তো বাঁধা চলছে দেখে তো sound killer. তো পেছন দিকে দেখাচ্ছি, দেখো। তো দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর অবশ্যই একটা কমেন্ট করে দেবে বন্ধুরা কেমন কি লাগছে ভিডিও। তো দেখতে পাচ্ছ sound killer. তো বক্স দাদারা বেঁধেই ফেলেছে, এবার চোঙ বাঁধা বাঁধা হচ্ছে, মাথার চোঙ বাঁধা হয়ে গেছে, পেটের চোঙগুলো বাঁধা হচ্ছে। তো এই যে চোঙগুলো রাখা আছে এখানে সাউন্ড কিলারের, আর এই যে মেশিনপত্র রাখা আছে। তো দেখতে পাচ্ছ এই যে 5K গুলো, আর এখানে 700 মেশিনগুলো। তো এখানে কালকে রোড শো হয় মোটামুটি দুপুরের পর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে sound killer সুলতানপুর। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা। তো নেক্সট সেট আপ দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে roni sound. তো roni sound এইমাত্র এলো। তো এই মালটা নামালো বক্সগুলো। তো এখনও চোঙগুলো দেখতে পাচ্ছ গাড়ির মধ্যেই আছে। তো মালটা এখন বাঁধা হবে। তো এখনও সব সেট আপ ঢোকেনি বন্ধুরা। তো এখানে প্রায় 10টা 12টা সেট আপ আছে যতটা শুনতে পাচ্ছি। তো এখনও সব সেট আপ আসেনি। তো সেট আপগুলো আসতে অনেকটাই দেরি হবে, নাহলে দেখাতাম। তো অনেকটা রাস্তায় এলাম, তারপরেও তোমাদের করে সব সেটের ভিডিও দিতে পারলাম না। দুটো সেট পেলাম, তো দুটো সেটের ভিডিও দিচ্ছি। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে ধনিয়াখালী ঘনশ্যামপুরের roni sound. তো এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। তো এটা হচ্ছে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মা সরস্বতীর বিসর্জন উপলক্ষে তো এত কিছু আয়োজন। তো এখানে 10টা 12টা সেট আপ আছে যতগুলো শুনতে পাচ্ছি। তো কালকে অল সেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এইখানে চোঙগুলো রাখাচ্ছে, নামাচ্ছে। আর এখানে মা সরস্বতীর মূর্তিটা দেখিয়ে দিচ্ছি। তো এই মায়ের উপলক্ষেই সব কিছু, এত কিছু বক্সের আয়োজন, যেসব কিছু আয়োজন দেখতে পাচ্ছ সব কিছু মায়ের বিসর্জন উপলক্ষে। তো এই যে roni sound আর এই যে দাদাদের ব্যানার। তো আমি এখন আছি রোজিপুরেই। তো এখন মালটা বাঁধাবুঁধি হবে। আর এখানে আরও সেট আপ আছে, তো কী কী আছে সঠিকটা খবর নেই, তো জানিও না, তো না জেনে বলাটা ভুল। তো তাই আর কোনো সেটের মানে নাম করছি না। তো অল সেটের মাধ্যমে দেখিয়ে দেবো কোন কোন সেট আপ আছে, কালকে আসবো। তো এখানে সেটগুলো আসতে অনেকটা দেরি হবে, নাহলে হয়তো সব সেট আপের ভিডিওটা দেখিয়ে দিতাম। তো এই যে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে রনি সাউন্ডের পেটি। তো মালগুলো নামানো হচ্ছে। তো আর এই যে, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো অনেকটাই রাস্তা সাইকেল চালিয়ে এসেছি বন্ধুরা, যার কারণে আর দাঁড়াবো না, তো চলে যাব। তো ডবল ধামাকা দেওয়ার ইচ্ছা আছে, তো দিতে পারি। তো এই বলদপুরের, তো বেশি কিছু বললাম না, ভিডিও আসতে পারে বলদপুরে। তো ভিডিওটা আর বেশি বড় বাড়াবো না। তো এই যে চোঙগুলো দেখতে পাচ্ছ, roni sound ঘনশ্যামপুর, ধনিয়াখালী ঘনশ্যামপুর। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিও, বাই। তো বন্ধুরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে রোজিপুরের রাস্তা। তো যারা ধনেখালি সাইড থেকে এদিক থেকে আসবে তারা মোটামুটি কানা নদী ব্রিজে আসতেই হবে তোমাদের ঘরে। আর যারা দশঘরা সাইড থেকে আসবে তাদের ঘরে সেই কানা নদীর ব্রিজের ওখানে তোমাদের আসতেই হবে। যারা দশঘরা সাইড থেকে আসবে তারা বাঁ দিকে চলে আসবে, আর যারা ধনেখালি ওই সাইড থেকে আসবে তারা ডান দিকে রাস্তাটা ধরে নেবে, একদম সোজা যাচ্ছে রোজিপুর। তো কালকে সবাই চলে এসো, যারা যারা বক্স লাভার আছে সবাইকে বলছি চলে এসো। তো লোকেশনটা বলে দিলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওয়, বাই।